Hello friend, welcome to my video. আজকে আমি সারাদিন কাটাবো একশো টাকায়। তোমাদের কি মনে হয় আমি কি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো কি পারবো না? তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে চলে আসলাম আমি এই কচুরির দোকানে। এই কচুরির দোকানে পাঁচটা কচুরি পঁচিশ টাকায় বিক্রি হচ্ছিল,
আর সব জায়গায় দাম বেশি, তাই আমি এখান থেকে পাঁচটা কচুরি নিয়ে নিলাম। কচুরিটা বাড়ি আনার সাথে সাথে দেখো দুজন কেমন হামলা দিয়ে পড়ে গেছে। ওদের কিন্তু সকালে খাওয়া হয়ে গেছে, তাও কিন্তু আমার থেকে ভাগ বসাতে হবে। তো যাই হোক, এখানের কচুরিটা কিন্তু ভালোই টেস্ট হয়েছিল। আমি যেদিন ভাবে ভিডিও করবো সেই দিনে সারা বৃষ্টিটা হওয়া লাগে, কিন্তু তাও আমি থামবো না। এই বৃষ্টির মধ্যে আমি কিন্তু চ্যালেঞ্জটা কমপ্লিট করবো। এখন আমি চলে যাচ্ছি দোকানে। আর হ্যাঁ, আমার কাছে কিন্তু একশো টাকার থেকে পঁচিশ টাকা অলরেডি বাদ হয়ে গেছে, তো এখন আমার কাছে আছে আর পঁচাত্তর টাকা। দেখো পুরো রাস্তা কাদাই ভরা, একটা লোক বাইরে নেই। দোকান থেকে আমি নিয়ে নিলাম একটা দশের দুধের প্যাকেট, একটা দশের ক্যাম্পা, আর নিয়ে নিলাম একশো চিড়ে, যেটা নিয়েছিল পাঁচ টাকা। তো পঁচাত্তর টাকা থেকে কিন্তু আমার পঁচিশ টাকা আবার বাদ হয়ে গেল। এখন আছে আমার কাছে মাত্র পঞ্চাশ টাকা। এই বৃষ্টির মধ্যে আমার টাকাগুলো সব ভিজে যাচ্ছে। তোমাদের সাথে বাইরে কি কথা হচ্ছে, নাহলে ফোনটাও যাবে।
মানুষে পুষ্টিকর খাবার খায়, আর আমি খাচ্ছি থামস আপ, তাও আবার দশ টাকায়। যাই হোক, দশ টাকায় পুষ্টিকর খাবার।
বাড়িতে এসে থামস আপ খুলতে পারিনি, আবার দুজন হাজির হয়ে গেছে। দশ টাকার এই ক্যাম্পাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এখন বাজে প্রায় দেড়টা। আমি দুপুরে লাঞ্চটা করে নেবো। আজকে কিন্তু দোকান থেকে যে চিড়েটা এনেছিলাম সেই চিড়েটা আমি ভিজিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক প্যাকেট কাঁচা দুধ। এটা কিন্তু আমি দোকান দিয়েই কিনে এনেছি। তোমরা আবার বলো না যে আমি গ্যাস ধরিয়ে দুধটা গরম করেছি। সত্যি বলতে আমার খেতে কেমন একটা লাগছিল, কারণ এরকম খাবার আমি কোনো সময় খাইনি, এই ফার্স্ট টাইম খাচ্ছি এরকম খাবার, তাও আবার সারাদিন।
দুপুরে খাওয়া দাওয়া করে আমি একটু ঘুমিয়ে নি, নাহলে আমার পিঠে তাল পড়বে।
ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। এখন বাজে সাড়ে ছটা। মা আর আমি বেরিয়ে পড়লাম বাজারের দিকে যাওয়ার জন্য, কারণ খাবার খেতে হবে যে। আর আমার কাছে আছে তো মাত্র পঞ্চাশ টাকা। চলো দেখা যাক কি খাওয়া যায়। তো প্রথমে আমি চলে আসলাম ফুচকার দোকানে। এখান থেকে আমি দশ টাকার চাটনি ফুচকা নিয়ে নিলাম। ফুচকা খেতে খেতে মা আর আমি চলে যাচ্ছি চাউমিনের দোকানে। আমার কিন্তু এখন চ্যালেঞ্জটা শেষ হয়নি। পঞ্চাশ টাকার থেকে দশ টাকা আমি ফুচকা খেয়ে নিয়েছি, এখনো আছে আমার কাছে চল্লিশ টাকা। এই চল্লিশ টাকায় কিন্তু আমাকে রাতের ডিনার করতে হবে। তাই চলে আসলাম এই কাকুর দোকানে। এই ফিশ ফ্রাই গুলো নাকি পঞ্চাশ টাকা, কিন্তু আমার কাছে তো টাকা নেই, আমি তো এখন ভিখারি হয়ে গেছি। তো যাই হোক, আমি এখান থেকে চল্লিশ টাকা দিয়ে রোলই নিয়ে নিই। এই দেখো আমাদের রোল তৈরি হচ্ছে। কাকুকে বললাম খালি লঙ্কা বাদে সবকিছু দিও, কারণ আমি লঙ্কাটা একদমই খেতে পারি না, তাও ভিডিও করার জন্য খাই। রোল নিয়ে বাড়ি চলে এসেছি। রাতের ডিনারটা কিন্তু আমি এই রোলটা দিয়েই করলাম। ওই কাকুর দোকানের সব কটা খাবার কিন্তু আমার খুব ভালো লাগে। আজকের জন্য কিন্তু এতটুকু। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কিন্তু এরকমই একটা নেক্সট ভিডিও নিয়ে।
Bye bye.